হৈমন্তীকে বুড়ো আঙুল দেখিয়ে পারমিতাকে বরণ করে ঘরে তুলল অংশুমান। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। পারমিতার ডাকাডাকিতে যখন হৈমন্তী এসে হাজির হয়, হৈমন্তীকে দেখে সবাই ভয় পেয়ে যায়। হৈমন্তী বলে যে কি মা মা করে আমাকে ডাকছো, তোমাকে কেউ বলেনি আমি তোথার মা? তুমি যখন তোথার বউ ছিলে তখন আমাকে মা বলে ডাকতে, কিন্তু এখন তো তুমি নির্লজ্জের মতো অন্য একজনকে বিয়ে করেছো, তারপরেও কেন আমাকে মামা বলে ডাকছো? আমি তো বুঝতেই পারছি না। আমি তোমার এই বিয়েটা চাইনি, সেই জন্য তোমাকে লুকিয়ে রেখেছিলাম, তোমাকে কেউ জানায়নি। তখন পারমিতা চুপ করে থাকে। এরপর হৈমন্তী গিয়ে মাস্টারমশাইকেও দোষ দিতে থাকে। তখন জেঠুমনি বলে যে তুমি যে খালি তোথা তোথা করছো, যদি পারমিতার কিছু হয়ে যেত তাহলে কি তুমি তোমার তোথার বিয়ে দিতে না? তখন হৈমন্তী বলে যে না, আমার তোথা কখনোই পারমিতা না থাকলে সে বিয়ে করার কথাটা মনে পর্যন্ত আনতো না, কিন্তু ওই মেয়ে তো অন্য লোককে বিয়ে করেছে। তখন রোহিতের মা বলে যে বড়দি এবার তুমি চুপ করো, তুমি কি জানো একটা মেয়ের একা থাকার কতটা কষ্ট? সেটা আমি জানি। ভগবান না করুক তোমাকে কখনো সেই কষ্টটা ভোগ করতে হোক। তোমার মেজো দেওর চলে যাওয়ার পর আমার দুটো ছেলে মেয়েকে নিয়ে আমি কত কষ্ট করে থেকেছি সেটা শুধু আমি জানি। এখনও তোমার মেজো দেওরের কথা আমার মনে পড়লে বুক ফেটে যায়। এইসব বলার পরে রোহিতের মা হাত জোড়ো করে বলে যে দিদি তুমি এবার তোমার নিজের মুখটা বন্ধ রাখো। তখন হৈমন্তী ওখান থেকে চলে যায়। এরপর অংশুমান আর পারমিতাকে বরণ করে ওই বাড়িতে পাঠায়। কিন্তু অংশুমানের বাড়িতে যাওয়ার পর দাদাভাই এখন দিদিকে কে বরণ করবে? তখন অংশুমান বলে আমি একবার মাকে ফোন করি, কিন্তু তার মাকে যখন ফোন করে তার মা ফোনটা রিসিভ করে না। তখন অংশুমানের মনটা খারাপ হয়ে যায়। তখন ফুলকি বলে যে দাদাভাই এবার কি হবে? অংশুমান ফুলকিকেই বরণ করতে বলে, কিন্তু ফুলকি বলে যে না, তুমি বরণ করো। তখন অংশুমান বলে যে আমি বরণ করব? ফুলকি বলে যে হ্যাঁ। এরপর পারমিতাকে দরজার সামনে নিয়ে আসে। ঘর বাড়ি দেখে সবাই অবাক হয়। পারমিতা বলে যে এটা কি করেছো, অংশুর ফ্ল্যাটটা এত সুন্দর করে কে সাজালো? তখন অংশুমান জানায় যে এইসব ফুলকিরা করেছে। এরপর অংশুমান নিজেই পারমিতাকে বরণ করে, মিষ্টি খাওয়ায়, আলতা পায়ে তাকে পা দিয়ে ঘরে তোলে। এই সব করার পারমিতা বলে যে অংশু যে এত কিছু জানে আমি তো জানতামই না।
আর
এরপর সবাই ঠিক করে যে আজকে কাল রাত্রি এখানেই থেকে যাবে। এর পরের দিনেই যখন সকাল হতে ফুলকি আরে বাড়ি ফিরে যায়, গিয়ে দেখে জেঠিমা বলে যে সে কোনোভাবেই এই বাড়ির জলও পর্যন্ত স্পর্শ করবে না, সে মন্দির থেকে খাবে, সেই খাবারই সে খাবে, আর কোনোভাবেই সে কোনো ডাক্তারপত্র দেখাবে না, সে একাই ওই ঘরের মধ্যেই থাকবে। এইসব শুনে সবাইয়ের মন খারাপ হয়ে যায়। এদিকে আগামীতে দেখানো হয় পারমিতার আর অংশুমানের মালাবদল হয়, ফুলশয্যা সব কিছু আয়োজন হয়, যেটা দেখে ফুলকি লাবুকে বলে যে দিদিভাই আমার আমাদের বেলা তো এইসব কিছুই হয়নি, তাহলে? তখন লাবু বলে এবার তুমি তোমার স্যারের সাথে ফুলশয্যাটা সেরে ফেলো। সো বন্ধুরা, পারমিতা আর অংশুমানকে কি সুখে শান্তিতে সংসার করতে দেবে হৈমন্তী? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।